নমস্কার, দেশ ও দেশের বাইরে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে জানাই Ajoy Fishing বিডির পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, তো আমিও ভালো আছি। তো অনেকেই আমার কাছে একটা রিকোয়েস্ট করতেছেন, সেটা হলো সময়ের অভাবে দিচ্ছি না আমি ভিডিওটা। তো আজকে বললাম যে সেই ভিডিওটা নিয়ে আসছি। তো সেটা হচ্ছে বিল বাওরে বা চকে মাছ মারার ক্ষেত্রে ফিটের পরিবর্তে আমি কি ব্যবহার করি, এটাই জানতে যাচ্ছেন অনেকেই। আর এইটা নিয়েই একটা ভিডিও দিতে বলতেছেন, ফোন করলে অনেক অনেক ফোন করলে বলতেছেন, প্লাস অনেকে কমেন্টও করছেন। যাই হোক, তো ওইটা নিয়ে আজকে আমি আসছি যে ওই জিনিসটা আপনাদের একটু ক্লিয়ার করে দেই যে ফিটের পরিবর্তে আপনারা কিভাবে কি জিনিসটা ব্যবহার করবেন ছিটা নিচার উপলক্ষ করে। তো তার আগেই বলে রাখি, যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে নতুন আছেন, যারা এখন সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরেকটা কথা হচ্ছে, এখন কিন্তু মাছ মারার পুরো সিজন, একরকম মাছ মারা লেগে গেছে, সব জায়গায় কম বেশি মাছ হচ্ছে। যেমন টাঙ্গাইল, ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, যারা ময়মনসিংহ, যারা আমার মানে ভাই বন্ধু আছেন, যারা মাছ মারার ইচ্ছুক আর কি, তো আসতে পারেন বংশাই নদীতে। মাছ কিছু কিছু হচ্ছে এখন, ঠিক আছে। বড় মাছ হলে অবশ্যই ভিডিও পাবেন, বা আমি মাছ মারতে যাচ্ছি না অনেকদিন ধরে, এর জন্য ভিডিও এভাবে মাছ মারার ভিডিও করে দিতে পারতেছি না। আর হয়তো সামনের সপ্তাহের ভিতরে মাছ মারার ভিডিও পাবেন, নদীর ভিডিও পাবেন। তো যাই হোক, আজকে আর কথা বেশি বাড়াবো না, কারণ একটা ভিডিও বানাইতে গেলে একটু লং হয়ে যায়। টোপের ক্ষেত্রে হোক, চারের ক্ষেত্রে হোক, একটা ভিডিও করতে গেলে একটু লং হয়ে যায়। অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল, কারণ স্কিপ করে দেখলে অনেক কিছু মিস হয়ে যাবে। কারণ অনেক কিছু কিছু জিনিস আছে যেটা হচ্ছে মুখে বলে দিতে হয়, ঠিক আছে। তো এর জন্য কেউ স্কিপ করে দেখবেন না। অবশ্যই যদি ভিডিও দেখে ভালো লাগে একটা লাইক দিবেন আর বেশি বেশি শেয়ার করবেন। ওকে, তাহলে আসেন আমরা শুরু করি। তা আমাদের প্রথমে কি লাগবে দেখাচ্ছি। এখানে লাগবে হচ্ছে গমের ভুসি। এটা কিন্তু ভেজে নেওয়া, এটা কিন্তু কাঁচা না, এটা হালকা করে ভেজে রাখা হয়েছে, ঠিক আছে। তো এটা আমি নেব, যেহেতু আমি মাছ মারতে যাব না, আপনাদের দেখানোর স্বার্থে পরিমাণ নিয়ে দেখাবো, ঠিক আছে। আমার এই মুহূর্তে মাছ মারা নেই, কারণ বাড়িতে একটু ঝামেলার ভিতরে আছি, তো সামান্যই নেব খালি দেখানোর স্বার্থে। আইডিয়ার উপরে নিলাম।
গমের ভুসি, এটা চিকনটা, চিকন ভুসি যেটাকে বলে, এটা হচ্ছে চিকন ভুসি, গমের ভুসি চিকনটা। তো এটার সাথে কি দিব? এইটার সাথে দেব, এই যে দেখেন, এটা হচ্ছে আপনারা চাল ভাজা খান কিনা, অনেকে কিন্তু চাল ভাজা খায় শখ করে, ঠিক আছে? চাল ভাজা, সেই চাল ভাজা এটা, এটাকে আমি পাউডার করে রাখছি। মানে চাল চাল ভাজাটা কিন্তু আমরা চালের ক্ষেত্রে ব্যবহার করি, বিভিন্ন টুপে ব্যবহার করি, কিন্তু এটা কিন্তু ওই চাল না, মানে একটা আছে আমরা শুধু চাল যেটা গুঁড়া করি এই মানে টুপের ক্ষেত্রে, ওইটা না, এটা হলো চাল ভাজা, একদম অর্ধেকটা মুড়ি হবে আর কি, অর্ধেক মুড়ি আর অর্ধেকটা বাদ থাকে, এই পরিমাণ আর কি চাল ভাজা। অনেকে কিন্তু শখ করে খান, ওইটা করবেন এটা, ঠিক আছে? ওইটা করে এটা ফাঁকি করে নেবেন। এটা ফাঁকি করে রাখার পরে এইটা যাবে এখানে, এখানে সামান্যই যাবে, এটা দারুণ সেন্ট, এটা সামান্যই যাবে। এটা মানে আনুমানিক একশো গ্রাম যদি হয় আপনার ভুসি নেন, তাহলে ওইখানে মনে করেন দুই তিন চামচ দিয়ে দিবেন বাস। তো আমি দুই চামচ দিলাম, যেহেতু এখানে একশো গ্রামের কম আছে আমার ভুসিটা। আর দেখেন আপনারা এটা অবশ্যই চিনেন, এটা ইন্ডিয়ান একটা প্রোডাক্ট হিং, ঠিক আছে? লেখা আছে ইংলিশে দেওয়া আছে শ্রীকৃষ্ণ, দেখেন শ্রীকৃষ্ণ, দেখেন এই হিংটা কিন্তু, এই হিংটা কিন্তু অনেক ধরনের খাবারের ভিতরে দিয়ে থাকে, বড় বড় রাঁধুনিরা এটা ব্যবহার করে, মানে বড় বড় রেস্টুরেন্ট গুলো আছে ওগুলাই কিন্তু এই হিংটা ব্যবহার করে, রান্নার কাজে এইটা লাগে, ঠিক আছে? তো এইটা কিছু দিবেন, একদম সামান্য দিবেন, দেখেন কিভাবে দেই, এটা সামান্য দিবেন, এটা গুঁড়া করা থাকে সামান্য, একদম মানে এক চিমটি পরিমাণ, এটা সাংঘাতিক করা একটা জিনিস, ঠিক আছে? একদম সামান্য একটু দিবেন। এই হিং দিয়ে কিন্তু একটা টুপ আছে রুই মাছের জন্য খুব বেস্ট একটা টুপ। এই টুপের ভিডিও আমি এই কয়েকদিনের ভিতরে দেব আশা করি। পিঁপড়ার ডিম লাগবে না, পিঁপড়ার ডিমের কোনো দরকার নাই, এই হিং দেয়া টুপ বানানো আমি দেখিয়ে দেব।
যে পিঁপড়ের ডিম ছাড়া কি টোপ হবে এই হিং দিয়ে, সেটা আমি দেখিয়ে দেব। মিশাবেন, দেখেন অনেক কথা বলে ফেলছি। আর আমাদের বাংলাদেশে অনেক অঞ্চল দিয়ে বন্যা হয়ে ভেসে যাচ্ছে, ভাই যে যেখান থেকে পারেন, ঠিক আছে, সবাই একটু সহযোগিতা করার চেষ্টা করবেন, কারণ যে যেভাবে পারেন একটু সাহায্য করবেন, কারণ লাখো লাখো মানুষ পানিতে ভাসতেছে, খুব বিপর্যয় অবস্থায় আছে, খুব সংকটের ভিতরে। আর যারা তাদের আশেপাশে আছেন অবশ্যই ভাই একটু এগিয়ে যাবেন, কাছে যাবেন, যে যাই পারেন দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। এটা মিক্স করার পরে দেখেন কি সুন্দর একটা দারুণ একটা সেন্ট আসছে। এখানে যাবে কি, এই যে দেখেন, আপনাদের কিন্তু এর আগেও বলছি আমি, এর আগে আমি বলছি যে আমাদের আমার যে বারো মশলাটা থাকে ওইটা কিন্তু আমি এরকম একটা কাঁচের জারে করে রেখে দিই, এরকম একটা কাঁচের জারে করে রেখে দেবেন, তাতে কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো এখন আমি এখানে এই বারো মশলা দেব। একশো গ্রামের ক্ষেত্রে চা চামচের দুই চামচ দিবেন, আমি একটু কম দিলাম। একশো গ্রাম, এই একশো গ্রাম ভুসির সাথে চা চামচের দুই চামচ দিবেন আপনার এই মশলা, বারো মশলা, ঠিক আছে। আর বারো মশলা অনেকেই বানাইতে পারেন না, কি কি মশলা দিয়ে বারো মশলা হয়, তার আমার ডিসক্রিপশনে একদম বারোটা মশলার নাম বা পরিমাণ দেওয়া থাকবে, আপনারা দেখে তুলে তারপর বানিয়ে নেবেন যাদের কাছে নেই, ঠিক আছে। তো এটা মিক্স করবো এখন। খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। কি বাবু, পচা মানে নারকেল পচা আছে। এখন যারা মানে যারা যারা মৃগেল মাছ ধরতে চান, চকে বিলে বাওরে যেখানে দেখবেন যে মৃগেল মাছটা একটু বেশি দেখা যায়, ওইখানে আপনারা একটু নারকেল পচা এখানে ব্যবহার করবেন। নারকেল পচা একটু নারকেল পচা ব্যবহার করে দেবেন, তাহলে কি হবে, মৃগেল মাছটা বেশি জমবে চারে। আর যদি মৃগেল মাছ না থাকে তাহলে এটার কোনো দরকার নাই, এটা লাগবে না। তাহলে এইভাবে মিশানোর পরে এখানে কি যাবে দেখেন, এই যে এটা হচ্ছে ভাতের মার, এটা হচ্ছে ভাতের মার, ঠিক আছে? অনেকে ফ্যানও বলে, ভাতের ফ্যানও বলে। ভাত ঝরানোর পরে যে জিনিসটা থাকে ওইটাই, এটা হলো ভাতের মার। তো এইটা দিয়ে এই ইটা মাখবেন, মানে যতটুকু পরিমাণে লাগে নিবেন একটু একটু করে, আর এইভাবে মেশাবেন, ঠিক আছে? দেখেন ভাই, সেই একটা স্মেল রে ভাই, এত সুন্দর একটা সেন্ট আসছে, মানে কি বলবো। এটা মাখানোর পরে আপনারা নিজেরাই বলবেন যে আমরাই খেয়ে ফেলি, কি তাই না? সেন্টটা ভালো আসছে না?
হ্যাঁ।
আমার ভাতিজা কিন্তু ক্যামেরা ধরে আসে, ভাতিজারে বলতেছি সেন্টটা কেমন আসছে, দারুণ একটা সেন্ট ভাই। দেখেন অবস্থা, একদম মানে খাওয়ার মতো, ওরে বাবা। তো যাই হোক, এটা যদি আপনারা অ্যাকুরেট ভাবে করতে পারেন তাহলে কি কি উপকার পাবেন সেটাও বলে দিচ্ছি। এইটা যদি আপনারা অ্যাকুরেট ভাবে বানাইতে পারেন তাহলে ওখানে চার, যেমন আপনারা অনেকে কিনা চার ব্যবহার করেন, অনেকটা চার কিন্তু সব চার কিন্তু ভালো থাকে না। তো এইটা যদি আপনারা ঠিক মতো বানাইতে পারেন তাহলে কি হবে, এইটা ঠিক মতো বানাতে পারলে কি হবে, আপনার চারের কাজ করবে, ঠিক আছে? আপনারা একটা জায়গায় যা খেয়াল করে দেখবেন, যদি আপনার চার নাই, মানে আমরা আপনার কাছে চার নাই, তাহলে শুধু এইটা ফেলবেন এরকম জাস্ট এরকম মুট করে। আহ দেখেন আমি কিন্তু মাখছি কিভাবে, দেখেন এটা কিন্তু এরকম মুটও করা যায়। এই দেখেন মুট করলাম, মুয়া হয়ে গেল, ঠিক আছে? আবার ভাঙলাম, ঝুরঝুরে হয়ে গেল। এখন আপনি এটা পেয়ে এরকম করে দুইটা তিনটা দলা মেরে দিবেন, দেওয়ার পরে হালকা একটু এভাবে হাতে নিয়ে এরকম ছিটাই দিবেন, হালকা নিয়ে থ্রু করে এটা একটু ছিটাই দিবেন, ঠিক আছে? দেখবেন মাছ যদি আশেপাশে থাকে কি সুন্দর ফুটে এসে বসে পড়বে এবং কি টুপ খাবে। আর ফিট দিবেন আপনারা, ফিট দিলে পরে কি হয় জিনিসটা, ফিট খেয়ে মাছ চলে যায়, আদার খায় না। যারা বেশি বেশি ফিট ব্যবহার করেন তাদের একটা সমস্যা হয়, অনেকেই আমার ফোন করে বলেন যে ভাই মাছ চারে মাছ আসছে কিন্তু মাছ আদার খাচ্ছে না, বা আদারটা কিভাবে খাবে, আপনারা ফিট দিয়ে মাছের পেট ভরে ফেলেতেছেন, কারণ মা মাছের ফিট খাওয়ার পরে তার পেটটা ভরে যায়, তখন আর ওই আদারে মুখ দেয় না, ঠিক আছে? মানে এমন অত্যাধিক অনেকে আছে, আমি দেখি আমাদের চোখে অনেকে মাছ মারতে আসে, দেখি চার একটু দেওয়ার পরে খালি ফিট ছিটায়, একটু বড় ফিট দিতেছে, একটু বড় ফিট দিতেছে, অন্তত সারাদিন বসে থাকে মাছ পায় না। তার কিন্তু রেজাল্ট এইটাই। আর এইটা দিলে পরে কি হবে, একটু পরে এটা গুলে যাবো, পানির সাথে মিক্স হয়ে যাবো, এটা কিন্তু থাকবে না।
এইটা পানির সাথে কিন্তু একদম গুইলা যাব। জায়গায় যদি এভাবে ফেলেন দেখবেন যে লগো দিয়ে একদম মানে ঘোলা ঘোলা হয়ে গুইলা পড়তেছে, এটা বেশি সময় থাকবে না এখানে, ঠিক আছে? এটা ফ্লেভারটা থাকবে। দেখিয়ে দিলাম গুপ্ত রহস্য। আর যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করলে কথা বলতে পারবেন। আর আমার যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ বা ইমো মেসেঞ্জার সবটাই খোলা আছে, কোনো সমস্যা নেই, সবটাই পাবেন, ঠিক আছে? তো আর কথা বাড়াবো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন ভাই। আর যদি একটা লাইক দেন তাহলে আমার অনুপ্রেরণাটা বেড়ে যায় ভিডিও বানানোর, ঠিক আছে? কাজে দয়া করে একটা লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি শেয়ার করবেন, ঠিক আছে? তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।